ও মুসলমান, রাত গভীরে সময় সংক্ষেপ, আগামীকালকের বরিশালের প্রোগ্রামেও যেতে হবে। রাত গভীরে আওয়াজ তুলে বলো, আপনার আমার মালিক কয়জন? হয় নাই, আওয়াজ দাও নাই, বোঝা গেছে দুইজন। এক দুনিয়ার ভিতরে যদি দুইজন খোদা হয়, এক দুনিয়ার ভিতরে দুইজন খোদা হলে তো সংসার মে দুনিয়া ধ্বংস হয়ে যাবে। এক দেশের ভিতরে প্রধানমন্ত্রী যদি দুইজন হয়, ওই দেশ খণ্ড বিখণ্ড হয়। এক ইউনিয়নে যদি এক থানায় দুইজন এমপি হয়, ওই থানা খণ্ড বিখণ্ড হয়ে যাবে। এক ইউনিয়নে যদি দুইজন চেয়ারম্যান হয়, দুইজন হতে পারে না, দুইজন চেয়ারম্যান হতে পারে না। এক ওয়ার্ডের ভিতরে দুইজন মেম্বার হতে পারে না। এক মসজিদের খতিব একজন হয়, বাইতুল্লাহর কাবা ঘরের ইমাম একজন, মুসলমানের নেতা একজন, মদিনার রওজায়। কথা কয় না, আওয়াজ তুলে বলো মুমিনের দল, আল্লাহর কোরআন এক, নবী পয়গম্বর এক, বাবা আদম সফিউল্লাহ এক, পিতা ইব্রাহিম খলিলুল্লাহ এক। তবে তোমার সিনার ভিতরে ভেজাল কেন? বোঝা গেছে হিন্দুদের ফরমালিন সিনার ভিতরে ঢুকেছে। কথা কও ঠিক কিনা? কে বা কাহারা আওয়াজ তুলে বলো, আল্লাহ কয়জন? আল্লাহ যদি একজন হয়, আল্লাহু আকবারের আওয়াজটাও এক মুখে অন্তর দিয়া, সিনা দিয়া, ভালোবাসিয়া, এই মাওনা শ্রীপুর গাজীপুরের মুমিন মুসলমানের আওয়াজ দিয়া, মাওনা উত্তর পাড়ার মাটিকে মদিনার রওজার সাথে ঘাটি বানাতে চাই। কথা কও ঠিক কিনা? যারা মদিনার রওজায় ঘাটি বানাতে চাও, মাওনার মাটি নিয়ে দয়ার নবীর সাথে জান্নাতে যেতে চাও, আওয়াজ তুলিয়া বলবা, আপনার আমার মালিক ছোট না বড়? তোমার আমার মালিক যদি বড় হয় রে যুবক, এইবার আকাশ বাতাস মুখরিত করিয়া, ডান হাত উচ্চ করিয়া, বাংলার মাটিতে যারা বলে ইসলাম রাষ্ট্রে থাকবে না, আমরা বলি টাক্কা তুমিও বাংলায় থাকতে পারবা না, ঠিক কিনা? ও নবীর উম্মত, আওয়াজ দিয়ে বলো, বেঈমানের সাথে লড়াই করেছে বিশ্ব নবী গো, বেঈমানের সাথে লড়াই করেছে নূহ নবী গো, বেঈমানের সাথে লড়াই করেছে মুসা নবী গো। তোমরাও যদি বিশ্ব নবীর উম্মত হয়ে থাকো গো, আদম সফিউল্লাহর রক্ত থাকে, ইব্রাহিম নবীর রক্ত থাকে, ও নবীর উম্মত, বিশ্ব নবীর রক্ত যদি গায়ের ভিতরে থাকে, তুমি আওয়ামী লীগ করো, বিএনপি করো, জামাত করো, তবলিগ করো, হেফাজত করো, মনের কথা বললেই চুলকানি শুরু কেন? তবে সব সিটিংবাজি বাদ দিয়া বাংলার কোন দল দরকার নাই। মদিনার লোক যদি হয় থাকো, বাংলার মাটিতে যারা ইসলাম নিয়ে কথা বলবা, বাংলার মাটিতে জিন্দা কবর হবে, কথা কও ঠিক কিনা? এই বাংলা ও মুসলমান যুবক ভাই, ভয়ের কিছুই নাই, টেনশনের কিছুই নাই। আজকে জন্ম হয়েছি, আগামী বিশ বছর পরে ইন্তেকাল হবে। আজকের মাহফিলের প্রধান অতিথি মাওনা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম খোকন সাহেবের সিনার ভিতরে মদিনার ভালোবাসা আছে না নাই? হ্যাঁ, তোর কানে আছে না নাই? যদি তেনার সিনার ভিতরে ভালোবাসা থাকে, ভালোবাসার প্রমাণ কিন্তু টুপি মাথায় দিয়া, সুন্নতি দাড়ি দিয়া, এই জামা মদিনার গায়ে দিয়া মাওনা ইউনিয়ন পরিষদের এই মাদ্রাসা ময়দানে প্রমাণ করে দিল, আমি চেয়ারম্যান যেই দলেরই হই না কেন, আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বললে আমি জাহাঙ্গীর আলম খোকন সাহেব ঘরে ঘুমাতে পারবো না, কথা কও ঠিক কিনা? এর মুমিনের দল, তবে আজকের একটা আওয়াজ দিয়ে বলো, বাংলার মাটিতে একদিন মরে যাব, আমার সাড়ে তিন হাতের নৌকা মদিনার ঘাটিতে বিরব। এতে যদি কোরআনের জন্য ইসলামের জন্য জীবন দিতে হয়, কারা কারা জীবন দেবা তারা দু হাত তুলে দেখায় দাও। নারায়ে তাকবীর। হয় না, যারা জীবন দেবা বৈশা বৈশা জীবন দেওয়া চলবে না। ডাক দিলে এক দুই তিন বলবো, লাব্বাইক বলে দাঁড়িয়ে যাও।
ও মুসলমান যুবক ভাই, তাকবীর দিতে কোনো ভয় নাই। ও যুবক যারা দাঁড়িয়েছ, এইবার দাঁড়াইয়া বলো, আল্লাহর কোরআনের জন্য জীবন বিলীন করতে রাজি আছি না নাই? সবাই কয় না, জোরে বলো, আছি না নাই? দেখবো মুমিন মুসলমান সিনার ভিতরে কোরআনের নূর আছে, কোরআনের নূর আছে, মদিনার ভালোবাসা সিনার ভিতরে আছে গো। আল্লাহর নবীর উম্মতেরা, ও যুবক বিরিত লাখপতি কোটিপতি বাড়িওয়ালারা, আল্লাহ তাআলা বান্দার নাজিল করে দিল কোরআন। নাম কি? আরো জোরে। কোরআনুল কারীমের ভিতর থেকে আমি অধম একশো চোদ্দ সূরা থেকে একটি সূরা, সূরাটির নাম হলো সূরা ইউসুফ। যেই ইউসুফ নবীর নামে একটি সূরা হলো সম্পূর্ণ। ইউসুফ নবীর বাবার নাম ইয়াকুব নবী। বাবা এ সন্তানের জন্য কান্না করতে করতে বাবার চক্ষু দুটো অন্ধ হয়ে গেল। রাত গভীরে মাওনার উত্তর পাড়ার মুমিন, আল্লাহ রব্বুল আলামিন এত সুন্দর করে কোরআনুল কারীম সাজায় দিল। ইউসুফ নবী তেনারা একজন নয়, দুইজন নয়, ইউসুফ নবী আর বনিয়ামিন দুই আপন ভাই। সব ভাই ছিল নয় জন রে, তাই নয় ভাই মিলিয়া ইউসুফ নবীকে এক এক করিয়া সবাই মিলিয়া ইউসুফ নবীর গালের উপরে চড় মেরে দিল। ইউসুফ নবীর গালের উপরে থাপ্পড় লাগায় দিল। ইউসুফ নবী কান্না করে আর বলে, বড় ভাই, আমি তোমার কাছে আশ্রয় চাই, আমারে আট ভাই মিলিয়া আমাকে আঘাত করে মেরে ফেলতে চায়, বড় ভাই তুমি আমি ইউসুফকে আশ্রয় দাও। ইউসুফ নবীকে বড় ভাই সব ভাই তিনিও আঘাত করল। এমন আঘাত করলো, শুধু আঘাতই করে নাই, ওই জমানার মরুভূমির ভিতরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কি তেনার ভাই বেড়াদার সব ভাইরা নয় জন মিলিয়া কূপের ভিতরে দিল ফালাইয়া। আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিম থেকে জিবরাইল পাঠাইয়া কূপের ভিতরে বড় এক স্তব্ধ বড় এক পাথরের উপরে ইউসুফ নবীকে রাখলো ভাসাইয়া। জোরে কোন সুবহানাল্লাহ। রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে?
ও ঢাকা মাওনার যুবক, তোমরা আমরা সবাই আপন ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই, কথা কয় না, একই দোকানের সদাই খাই, একই বাজারের ব্যবসা করি, একই বাজারে আলোচনা পর্যালোচনা করি। হিন্দুরা মুসলমানদের ভোট দেয়, মুসলমান হিন্দুদের ভোট দেয়। বাংলাদেশের আরামের ঘরে যারা ব্যারাম লাগাইতে চায়, মনে করবা ওরা আমাদের আপন না, ওরা হলো ইউসুফ নবীর সবাই। কথা কও ঠিক কিনা? মুসলমান যুবক, আল্লাহর গোলাম, আলোচনা দীর্ঘায়িত করবো না রে ভাই। ইউসুফ নবী কূপের ভিতরে কান্না করতেছি, আর বণিকের দল ব্যবসা করার জন্য মিশরের দিকে রওনা। পানির তৃষ্ণা লেগে গেল, কূপের ভিতরে ঢুল ফেলে দিল। কেতাবের ভিতরে বাইনা সতরে হাসিয়ার ভিতরে তাফসিরের ভিতরে লেখেন গুরু, আল্লাহ তাআলা পানির সঙ্গে ইউসুফ নবীকে ওই ডুলের সঙ্গে উঠায়া দিল। ইউসুফ নবীকে মিশরের বাজারে নিয়ে যায়। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইউসুফ নবীকে বাজারে বেচার জন্য, বিক্রি করার জন্য উঠাই। আল্লাহর নবী ইউসুফ নবী দুনয়নের পানি ঢেলে কান্না করে আর বলে, কাবার মালিক, আমার সৎ ভাইরা, আমার আব্বা জান ইয়াকুব নবী কেনানের ভিতর থেকে আমাকে শুধু একটু ভালোবাসে, আমার দিকে একটু বিশেষ নজর দেয়। আমার বাবা ইয়াকুব নবী, আমি ইউসুফকে ভালোবাসি, আমার সব ভাইদের সহ্য হয় না, যার কারণে আমাকে ওরা সবাই মিলে কূপে ফেলে দিয়েছে। এ রব্বুল আলামিন, তুমি বাঁচানোর মালিক, তুমি মারার মালিক, তুমি হায়াতের মালিক, ইজ্জতের মালিক। ইউসুফ নবীর চোখের পানিতে নহর, আল্লাহ তাআলার আরশ গরম, জমিনটা গরম হয়ে গেল। আল্লাহর নবীর উম্মতের দল ইউসুফ নবীর শানে ইউসুফ সূরা ইউসুফ নাজিল। ওরে যুবক আল্লাহর গোলাম, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মিশরের জমিনে বাদশা হয়ে গেল, কেনান বাবার দেশ, ইউসুফ নবীর বাবা ইয়াকুব নবীর দেশ ছিল কেনানে। কেনান সহ বিভিন্ন প্রদেশে দুর্ভিক্ষ লাগে গেল, করোনার মতো দুর্ভিক্ষ, খানার অভাব। সবাই মিশরের বাদশার রাজদরবারে হাজির তেরান আনার জন্য, খাদ্য সমগ্র আনার জন্য। কিন্তু সবাই খানা আনার জন্য হাজির হয়, ওই সবাই নয় জন তারাও খানা আনার জন্য মিশরে হাজির। আল্লাহর নবী মুসা কালিমুল, আল্লাহর নবী ইউসুফ নবী এদেরকে খানা দানা দেওয়ার জন্য রাজপ্রাসাদে বসিয়া ডাক দিয়া কয়, ও পর্দারা, একই সুরাতের ওই যে নয় জন লোক দেখা যায়, এরা যখন আসবে গো, এদেরকে খানা দেওয়ার সময়, এনাদেরকে তেরান দেওয়ার সময় এনাদেরকে একটু আমি ইউসুফ নবীর সাথে কথা বলায়া দিবা। কথাটা হইল, যখনই এই নয় ভাই একাত্রিত হয়ে আমার রাজপ্রাসাদের কাছাকাছি আসবে গো, তখন আমি ইউসুফ নবীর সাথে একটু কথা বলার জন্য অনুনয় বিনয় করব। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের পানি ঢেলে কান্না করে আর বলে, ও যুবকের দল, তোমাদের বাবার নাম আর নামটা কি? তোমরা কয় ভাই বোন ছিলা বলো গো? ডাক দিয়া কয়, তোমার বাবার নাম কি, তোমাদের বাড়ি কোথায়, তোমরা কয় ভাই ছিলাম বলো গো? ডাক দিয়া কয়, আমরা এগারো ভাই ছিলাম, আমাদের মধ্য থেকে একজন ভাই ছিল ইউসুফ নবী। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বহুদিন আগে মেরে ফেলা হয়েছে, তেনার কবরে গাছপালা অঙ্কন দিয়েছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথাটা শুনিয়া আরো কষ্ট পেয়ে গেল। জোরে কোন আল্লাহ। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখের পানিতে বুক ভেসে যায়। ডাক দিয়া বলে, ও কেনানের প্রবাসীরা, ও ইয়াকুব নবীর সন্তানেরা, তোমরা আজকে তেরান নিয়ে যাও, আগামী সপ্তাহে যদি তেরান নিতে আসতে চাও, শোনো, তোমার ভাই ছোট ভাই বনিয়ামিনকে যদি নিয়ে আসতে পারো, আমি আমি এই মিশরের বাদশা, আমি তোমাদেরকে তেরান দিব। বাবা ইয়াকুব আলাইহিস সালাম চোখের পানি ঢেলে আবারও কান্না করি, আমার সন্তান ইউসুফের মায়ায় আমি কানতে কানতে ও সন্তানের দল, আমি ইয়াকুবের চক্ষু অন্ধ হয়ে গেল। আমি ইউসুফের মায়ায়, আমি ইউসুফের ভালোবাসায়, আমার আমার ইউসুফ কলিজার প্রাণের সন্তান, ওর ভালোবাসা আমার চক্ষু কানতে কানতে অন্ধ গো। ও ঢাকা মাওনা শ্রীপুরের এলাকার মুসলমান, এই করুণার ভিতরে আব্বা জানকে হারাইয়া, আম্মা জানকে হারাইয়া, এই মাওনা শ্রীপুরের এলাকায় গার্মেন্টসে চাকরি করিয়া, গার্মেন্টসের টেবিলে বসিয়া দুনানের পানি ঢালিয়া কান্না করতে করতে বেকার অন্তর ক্ষত বিক্ষত হয়ে গেল। কেউ জানে না, কেউ দেখে না, কেউ বুঝে না অন্তরে যে কি জ্বালা, কি ব্যথা। ও মাওনার মুসলমান মা বোনেরা, ও যুবক বৃদ্ধরা, ও দিলওয়ালা তাঁতিওয়ালা, ও শ্রমিক ভাই, তোমার সিনার ভিতরে কত কষ্ট আছে জানি না, আমার কাবার মালিক জানে, আরশের মালিক জানে, সাত আসমান সাত জমিনের মালিক জানে। তবে বন্ধু, আল্লাহ তাআলা তোমার সিনার ব্যথা দূর করিয়া দিবে। আজকের এই মাওনার জমিন থেকে আমার আল্লাহকে যারা আল্লাহ বলিয়া ডাক দিবা, এ মাওনার মুসলমানেরা, এবার আওয়াজ দিয়া এমন জীবনের শেষ একটা ডাক দিবা গো, আল্লাহর আরশ গরম হবে, জমিন গরম হবে, বান্দার জীবনের গুনাহ মাফ হবে গো। ডান হাত উঁচু করিয়া কাবার মালিক আল্লাহকে একটা জোরে ডাক দিয়া বলুন আল্লাহ। হয় নাই রে যুবক, আর একটা হাত সোজা করে ডাক দিয়া বলো আল্লাহ। এ হাতটা সোজা করিয়া রাখো, সোজা করিয়া রাখো। সন্তান আব্বুরে ডাক দিলে আব্বার কলজা ঠান্ডা হয়, মায়ের মা বলিয়া ডাক দিলে মায়ের কলজা ঠান্ডা হয়। আমার আল্লাহর এই রাত গভীরে আল্লাহ কইয়া ডাক দিছে, আমার আল্লাহর কুদরতি সিনা ঠান্ডা হতে পারে কি পারে না? এ যুবকরা পারে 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 পারে। তাহলে আমার মাওলারে আর একটা জোরে অন্তর দিয়া ডাক দিয়ে বলো আল্লাহ। দেখো ইউসুফ নবী বাবারে ডাকতে ডাকতে ইউসুফের সিনাও ক্ষত বিক্ষত হইয়া গেল। ইয়াকুব নবী বাবার কেনানের দেশ থেকে কান্না করতে করতে চক্ষু অন্ধ হয়ে গেল। আল্লাহর গোলাম পয়গম্বরের উম্মত বনিয়ামিনকে দ্বিতীয় সপ্তাহে ইউসুফ নবীর কাছে নিয়ে হাজির। কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে আব্বা জানেরা, যুবক ভাইরা, আজকের সত্তাই কারা, আপন ভাই কারা, আল্লাহর কোরআন দিয়া ধরা পড়বে তারা। মুসলমান কারা, হিন্দুর সাথে তাল লাগাইবে কারা, নবীর সাথে থাকবা কারা, ফেরাউনের সঙ্গে থাকবা কারা, ইউসুফ নবীর সঙ্গে থাকবা কারা। আজকের ঢাকা মাওনার এই রাজধানীর জমিন থেকে সিদ্ধান্ত নিবে তারা। সৎ কারা আর আপন কারা। আপন যারা তারা চিৎকার মেরে বলো আল্লাহু। আরেকটু জোরে বলো লিল্লাহি তাকবীর। মুসলমান আল্লাহর গোলাম, দ্বিতীয় সপ্তাহে ইউসুফ নবী, ইউসুফ নবী দ্বিতীয় সপ্তাহে বনি ইসরাইলের ভিতর ইউসুফ নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের ছোট ভাই বনিয়ামিনকে নিয়ে আসার জন্য অনুনয় বিনয় করলো। আগামী সপ্তাহে তোমরা যদি তেরান পেতে চাও, তোমার ছোট ভাই বনিয়ামিনকে না নিয়ে আসলে কিন্তু তেরান দেওয়া হবে না। তেরান দিয়া দিল, আর চোর সাব্যস্ত করে ছোট ভাই বনিয়ামিনের ভান্ডের ভিতরে পাত্রের ভিতরে স্বর্ণের পেয়ালা দিয়ে দিল। আর ডাক দিয়া প্রজাদেরকে বলে দিল, দেখো কে বা কাহারা ইউসুফ নবীর হাতের স্বর্ণের পেয়ালা চুরি করেছে, তেনাদেরকে চেক করো, গেটগুলো লাগায় দাও। সবাইকে চেক করা শুরু করে দিল।
বনিয়ামিনকে রাখার সুরাত সুন্দর করে বের করে নিল। বনিয়ামিনের পাত্রের ভিতরে, তেরানের ভান্ডর ভিতরে ইউসুফ নবী আলাইহিস সালামের হাতের স্বর্ণের পেলাটা বনিয়ামিন ছোট ভাইয়ের সেই পোটলা গাঠুরির ভিতরে, তেরানের ভিতরে ঢেলে দিল। পর যারা গেটের ভিতরে চেক করা শুরু করে দিল। সব শেষে বনিয়ামিনের বনিয়ামিনের ব্যাগের ভিতরে, বনিয়ামিনের বস্তার ভিতরে, বনিয়ামিনের তেরানের পোটলার ভিতরে, এই গাটুরির ভিতরে ইউসুফ নবীর স্বর্ণের পেলা এবার চোর সাব্যস্ত করিয়া ওদের ভাই, ছোট ভাই ইয়াকুব আলাইহিস সালামের ছোট সন্তান বনিয়ামিনকে চোর সাব্যস্ত করি ইউসুফ নবী মিশরের জমিনে রেখে দিল। ডাক দিয়া কয়, তোমার বাবা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই জামাটা উপহার দেওয়া হলো, এই জামাটা শুনেছি তোমার বাবা কান্না করতেছিল, তোমার বাবাকে এই জামাটা নিয়ে তোমার বাবার নাকের কাছে ঘেরান শুকতে বলবা, তোমার বাবার অন্ধ চোখ ভালো হয়ে যাবে। ইউসুফ নবীর জামাটা দিয়ে দিল, কিন্তু এখন ইউসুফ নবী ভাইয়ের পরিচয় দেয় না। কানে কানে বলে দেয়, ও বনিয়ামিন ভাই, আমি কিন্তু ইউসুফ, ধরলে তুমি কানবা, বাহানা করবা, কিন্তু আমি যে রাখবো তুমি বিনয় বিনয় অনুনয় করবা, চলে যাওয়া। সর্বশেষে যেতে পারলো না। ডাক দিয়া কয়, বনিয়ামিন, আমার আদরের বাবা ইয়াকুব আলাইহিস সালাম কাঁদতে কাঁদতে আমি ইউসুফের মায়া দুটো চক্ষু অন্ধ হয়ে গেল। সবাই নয়জন বাবার কাছে গিয়ে বলে, আব্বা জান, বনিয়ামিনকে মিশরের বাদশা রেখে দিল, ওকে ছাড়বে আপনি যদি যান। আর মিশরের বাদশা একটা জামা উপহার দিল, এই জামাটা যদি ঘেরান নেন আপনার চোখ ভালো হয়ে যাবে। তিনটা শর্তের পরে বাবা ইয়াকুব আলাইহিস সালামের সাথে ইউসুফ নবীর সঙ্গে দেখা হয়, মিশরের মাটিতে বাবার সঙ্গে সন্তানের দেখা হয়। আল্লাহর নবীর উম্মতেরা, বাংলার মাটির নবীর উম্মতেরা, তোমাদের সাথে নবীর সাথে জান্নাতে দেখা হবে। কথা কয় না, হ্যাঁ জোরে কোন কথা কন, ঠিক কিনা? যারা নবীর জন্য, দিনের জন্য, কোরআনের জন্য, মাদ্রাসার জন্য, মসজিদের জন্য সব কিছু বিসর্জন করিয়া এই গার্মেন্টস ফ্যাক্টরিতে দুই বছরের করোনার পর, মহামারীর পর মাওনা উত্তর পাড়া জান্নাতুল উলুম কওমি মাদ্রাসার মাঠে আসিয়া আমার আল্লাহকে ডাক দিছো, নবীর শানে দুরূদ পড়ছো, আমার নবীর সঙ্গে তোমাদের দেখা হবে, তাতে কোনো সন্দেহ নাই। এইবার যারা নবীর সঙ্গে দেখা করতে চাও, আল্লাহ তাআলা বলে দেয়, মুমিন, ওরে যুবক, আমি আমার দোস্ত হাবিবুল্লাহর সাথে যারা দেখা করতে চাও, আমি আল্লাহর কোরআন ভালোবাসো, আমি আল্লাহর কোরআন সিনায় ঢুকাও, আমি আল্লাহর কোরআনে নজর দাও, ফেসবুকের আমল ছাড়ো, দুনিয়ার সব গুনার আমল ছাড়িয়া দাও, লাইক করো, কমেন্ট করো, সব কিছু আল্লাহর কোরআনের দিকে নজর লাগাও। আল্লাহ তাআলা কোরআনুল কারীমকে সাজাইল বান্দার জীবন পরিচালনা করার জন্য। আলিফুন হরফুন, আলিফ একটা হরফ, লামুন হরফুন, লাম একটা হরফ, র একটা হরফ, তিনটা হরফকে হরফে মুকাত্তাত হিসেবে এনেছেন মুফাসসিরিনে কেরাম তাফসীরের ভিতরে। আলিফ দ্বারা আল্লাহর দিকে ইঙ্গিত করেছেন, লামের দ্বারা জিবরাইল আলাইহিস সালামের দিকে ইঙ্গিত করেছেন, র এর দ্বারা মুহাম্মাদুর রাসূল, রাসূলুল্লাহর নাম লাগতে র লাগে, জিবরাইল লাগতে লাম লাগে, আল্লাহ লাগতে আলিফ লাগে রে ভাই। ওরে মুমিন মুসলমান যুবক ইমানদারের দল, আল্লাহর গোলামেরা, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে মুহাম্মাদুর রাসূলুল্লাহর সিনায় কোরআনুল কারীম জমা হয়ে গেল। সেই কোরআনুল কারীমের থেকে আমি ইউসুফ আলাইহিস সালামের শানে তেনার নামে যেই কোরআন তেলাওয়াত হলো, যেই কোরআন নাজিল হলো, সেই সূরা ইউসুফ তেলাওয়াত করলাম। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম রা তিলকা আয়াতুল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন। জোরে কোন আল্লাহু আকবার। আব্বু জানেরা, যুবক ভাইরা রে, আল্লাহ তাআলা সুন্দর করে সুন্দর করে কোরআন সাজায় দিল। আলিফের দ্বারা আল্লাহর পরিচয় দিল, লামের দ্বারা জিব্রাইল আলাইহিস সালামের পরিচয় দিল, রয়ের দ্বারা মুহাম্মদুর রাসূলুল্লাহর দিকে ইঙ্গিত করে নিল। এরপরই দ্বিতীয় আয়াত, তৃতীয় আয়াতের ভিতরে সুন্দর করে আল্লাহর কোরআনের কথা বলে দিল। ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যা, নিশ্চয়ই কোরআনুল কারীম হলো আরবি। এই আরবি ভাষা দিয়া তোমাকে আমাকে সওয়াল করা হবে, মান রব্বুকা, তোমার রব কি, মা দীনুকা, তোমার দ্বীন কি, মান নবিয়ুকা, তোমার নবীকে। এবার আমি প্রশ্ন করতে চাই, ও নবীর উম্মতের দল, আল্লাহর গোলাম, আমাদের ধর্ম হলো ইসলাম, আমাদের রব হলেন আল্লাহ, আমাদের নেতা হলেন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই বিশ্ব নবীর সিনার ভিতরে কোরআন, সেই নবীর উম্মত হিসাবে আমাদের সিনায় কোরআন থাকা দরকার আছে না নাই? আজকের এক নম্বরের সিদ্ধান্ত নিতে চাই, আল্লাহর কোরআন পড়ব, আল্লাহর কোরআন ধরব, আল্লাহর কোরআন সঙ্গে লইয়া জান্নাতে ঘুমাইব। কারা কারা পারবো তারা দুহাত তুলে বলো আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।